আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে সম্পর্কে ভিডিও করতে বসছি সেটা হলো খাবারের বিষয়গুলো নিয়ে। বিশেষ করে খাবার দাবারের অসুবিধার জন্যই অনেক রোগগুলো ভালোর দিকে যাচ্ছে না। বিশেষ করে আমাদের ফিস্টুলা যে রোগটা আছে, ফিস্টুলা ওষুধ খাওয়াতে বেশ আলহামদুলিল্লাহ সবাই উন্নতির দিকে আছে, কিন্তু আরোগ্যের জন্যে আমরা যে খাবারের নিয়মগুলো মেনটেন করতে হবে সেজন্য তাদের উদ্দেশ্যে আমরা এই ভিডিওটা বানাচ্ছি। যাদের হয়ে যায়, যাদের পায়খানা রাস্তা একটা ফোড়ার মতো হয়ে এখান থেকে পুঁজ আসে, এদের জন্য করণীয় হলো যে আমরা যে প্রোটিন জাতীয় খাবারগুলো আছে, প্রোটিন জাতীয় খাবার, সে খাবারগুলো ধরেন মাছ, মাংস, ডাল, ডিম, এগুলো প্রোটিনের মেইন সোর্স। তো এই খাবারগুলো আমরা কম করে দেব। কম বলতে সত্তর থেকে আশি গ্রাম পরিমাণ প্রতিদিন। তো এটা কমিয়ে নিয়ে আসবো। আর এর সাথে আমরা যা যুক্ত করব সবজি, সবজি আগে যা খেতাম এর তিন গুণ বেশি খাবো। কার্বোহাইড্রেট, ভাত, রুটি এগুলোর পরিমাণ অর্ধেক করে নিয়ে আসবো। এটা হলো খাবারের একটা বড় টপিকস। এর সাথে আমরা যখন এই খাবারগুলো খাবো, আর খাবারের কিছু সময় যেমন রাত্রেবেলা আমরা খুব রাত্রে যেমন এগারোটা বারোটার দিকে অনেকে খায়, খাওয়ার পরে শুয়ে যায়, সাধারণত এদেরই লিভারের সমস্যাগুলো হয়। আর এই সমস্যাগুলো পরে ফিস্টুলা, পাইলস, অ্যানাল ফিশার এগুলো তো রূপ নেয়। তো তাদের বলবো যে আমরা যাদের ফিস্টুলা ভুগছেন তারা অবশ্যই সন্ধ্যার সাথে দেখে নেবেন, সন্ধ্যার সাথে দেখে নেবেন। কারণ যদি রাত্রেও খান, খাবারের দুই থেকে আড়াই ঘন্টা পর ঘুমাবেন। তাহলে হলো আমাদের যে সবজি বেশি খেতে হবে, সাথে লেবুগুলো খাবেন। ভাজা পোড়া খাওয়া একদম নিষেধ, বিশেষ করে মাছ ভাজি, বেগুন ভাজি, বেশি করে মশলা, ভাজা পোড়া এবং কার্বোহাইড্রেট অর্ধেক করে দেবেন, প্রোটিনের পরিমাণও কমিয়ে দেবেন। আর রাত্রের খাবারটা আর্লি, যত দ্রুত খাওয়া যায়, সন্ধ্যার সাথে সাথে, সন্ধ্যার সাথে সাথে খাবো। রাত্রেবেলা যদি খাই তাহলে খাবারের দুই থেকে আড়াই ঘন্টা পরে আমরা শোবো। তা মনে করছি এই জিনিসগুলো যদি আমরা মেনটেন করি তাহলে আমাদের ফিস্টুলার যে রোগীগুলো আছে আলহামদুলিল্লাহ সুস্থ থাকবো ইনশাল্লাহ। যার জন্য খাবারের এই নিয়মগুলো ফলো করলে, হোমিওপ্যাথি ওষুধগুলো যদি খাওয়া হয় তাহলে আমি আশাবাদী যে সে রোগীটা দ্রুত আরামের দিকে চলে যাবে এবং আরোগ্য হবে। তো ফিস্টুলা রোগীদের আমাদের এই কমেন্টে থাকবে আপাতত যে খাবারগুলো আমরা বেশি খেয়ে মনে করি যে স্বাস্থ্য পুষ্টিমান থাকবে, আসলে তা না। স্বাস্থ্যগুলো বেশি খাওয়াতে রোগ হয়, এতে শরীর ক্ষতি হয়। তো এছাড়া শুধু ফিস্টুলার রোগী না, এমনিও যারা নর্মালি আছি আমরা ভালো, তারাও যদি এইভাবে খাবারের অভ্যাস করি, বাইরের খাবারগুলো না খাই, বিশেষ করে ফাস্টফুড জাতীয় খাবার, ভাজা পোড়া, বাইরের যে সিঙ্গারা, সমোসা, এগুলো খাবারগুলো যদি না খাই তাহলে ইনশাল্লাহ এমনিও সুস্থ থাকবো, গ্যাস কম হবে। তো সবাইকে এই বলে এই টপিকসটা আপাতত শেষ করছি এখানে। খুদা হাফেজ, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।